বন্দুকটা, গুলিটা, ও ভাই কোথা দিয়ে মেরে দিল? এই দেখো গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের train. Wow guys, hello guys, welcome back to my channel. তো আজ খেলছি আবারও গ্র্যানি। হ্যাঁ গাইস, আজ খেলছি আবারও গ্র্যানি, আর আজকে গ্র্যানিতে করব ট্রেন এসকেপ। হ্যাঁ গাইস, তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো গাইস, গেম কিন্তু স্টার্ট হয়ে গেছে, ডে ওয়ান হয়ে গেছে, আর আমি কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর গ্র্যানি কিন্তু আগের দিন আমাকে খুবই মেরেছিল গাইস। ওকে, তো একদম পুরো সেমই আছে। আর এখানে দেখতে পাচ্ছ লেখা আছে ফাইভ ডেজ, এখানে কিন্তু সেই ঘড়িটা আছে, আমি কিন্তু ঘড়িটা এখন নিচ্ছি না। আর বাদ বাকি সব সেমই আছে, কিছু কিছু জায়গা চেঞ্জ আছে। তো আমি এর আগে একবার প্র্যাকটিস করেছি, মানে প্র্যাকটিস নয়, আমি খেলেছি, বাট কমপ্লিট করতে পারিনি, গ্র্যানি মেরে দিয়েছিল আমাকে। যাই হোক, তো চলো দেখা যাক এবারে কমপ্লিট করতে পারি কি না। তো চলো এখন যাবো বাইরের দিকে। আর এক ও ও ভাই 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 ভাই, গ্র্যানি তো সামনেই ছিল ভাই, গ্র্যানি দেখতে পেয়ে গেছে আমাকে। আর এখানে চলে যাও। ও ভাই, এখানে এত অন্ধকার, ওরে বাপরে। আর আমি এই সাইডটা লুকিয়ে পড়ি আপাতত এখন। তো গ্র্যানি যখন আসবে আমি কিন্তু এখান দিয়ে নিচে নেমে যাব। আর গ্র্যানির হাত দেখতে পাচ্ছ তোমরা, গ্র্যানি কিন্তু এখানে আসছে। আর ওকে, আমি কিন্তু নিচে পড়ে গেছি। আর ওই দেখো, ওই দেখো গ্র্যানি নামছে নিচে, দেখেছো? আর আমি এখান দিকে ভেঙে যাবো। আর দাঁড়াও এক সেকেন্ড, আমি চেক করে নিই এখানে কিছু রয়েছে। ও ভাই, ওয়েপন কিটা পেয়ে গেছি। আর এক সেকেন্ড, গ্র্যানি কি এখানে আসছে? গ্র্যানি, আচ্ছা আমি এখন একটা কাজ করব, আমি এইখান দিয়ে বেরিয়ে, ও ভাই, আমি আবার আওয়াজ করে ফেললাম। ঢের ভাই, আমি যা করি সব ভুল ভাল করে ফেলি কেন? আচ্ছা আমি আগে একবার এই ড্রয়ার দুটো চেক করে নেবো এখানে কিছু রয়েছে কিনা। আর এটা, ও গ্র্যানি, গ্র্যানি নেই, গ্র্যানি আসছে না, গ্র্যানি আসছে না, এটাকেও চেক করে নিই একবার। ওকে, এটাতেও কিছু নেই গাইস। ওকে কেন বলছি, গ্র্যানি তো কি, এই গ্র্যানি বলছি, এখানে কিছু রাখিনি গ্র্যানি। আমি নিচে চলে এসেছি, আর এখানটায় দেখবো কিছু রয়েছে কি না। আর ও গ্র্যানি আওয়াজ পেয়ে গেছে, গ্র্যানি কিন্তু এদিকে চলে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা সুড়ঙ্গ টাইপের আছে, ওটা আমি তোমাদের পরে দেখাচ্ছি ওখানে কি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে উঠে পড়েছি। আর এখান থেকে আমি ওয়েপন কিটা নিয়ে নিই আগে, ওই ওয়েপন কি বলছি, আমি আগে কসবোটা নিয়ে নিই। আর চলো এবার গ্র্যানিকে মারবো ধুম ধুম করে আর কি, এবার তো মজা আসবে, গ্র্যানিকে না মারলে মজা হয় নাকি? তো চলো, তো এটাকে ফেলে দিই। ও ভাই, ও গ্র্যানি সামনে চলে এসছে। ও গ্র্যানি, ও এই গ্র্যানি মরেনি, গ্র্যানি মরেনি। ও ভাই, আমি ভাবছি গ্র্যানি মরেনি, আর গুলির পাওয়ার কম ভাই, কারণ গুলি যখন মারলাম সাথে সাথে কিন্তু গ্র্যানি মরেনি, কিছুক্ষণ পরে মরলো আর কি, ওই জন্য বললাম গুলির পাওয়ার কম আর কি। তো যাই হোক, এখন একটা কাজ করবো, এই ড্রয়ারগুলোকে চেক করে নেবো এখানে কিছু রয়েছে কি না। নেই ভাই, এখানে, এখানেও কিছু নাই, এটাতেও কিছু নাই, এটাতেও কিছু নাই ভাই, গ্র্যানি কিছুই রাখেনি। আর এখানে ও ভাই, ট্রেন কিটা পেয়ে গেছি এত ইজিভাবে। তো দাঁড়াও, এখানে আবার চেক করে নিই, এখানে কিছুই নেই ভাই।
তো এখন একটা কাজ করবো, এই যে ক্রসবোটা আছে এটা আমি এখানটায় ফেলে দেবো। ওকে, দেখে নি গ্র্যানি, গ্র্যানিকে তো মেরে দিলাম, গ্র্যানি এখন আসবে না, যাই হোক। তো আমি এটাকে ফেলে দিয়েছি। আর এবারে আমি এখান থেকে ট্রেন কিটা নিয়ে নেব। আর ওকে চলো ট্রেন কিটা নিয়ে নিয়েছি। আর এবারে আমি এখান দিয়ে ভেঙে যাবো, চলো এখান দিয়ে ভেঙে যাবো। এখানটা দেখতে পাচ্ছ গাইজ পুরো নীল, আর এখানে তো কিছুই রাখেনি। তো আমি একটা কাজ করবো, এইখান দিয়ে বেরিয়ে যাব। আর এখানে কিছু রেখেছে কি না, এখানেও কিছু রাখেনি গ্র্যানি। এখানে ও এখানে কক হুইল ছিল, বাট যেটা আমার এখনো কাজে লাগার মতো কিছু মনে হলো না। তো যাই হোক, যদি কাজে লাগে পরে নেওয়া যেতে পারে আর কি। আচ্ছা এখানে ফেলে দিয়েছি। ও ভাই, আর গ্র্যানিকে দেখবো নিচে আটকানো যায় কিনা, মানে গ্যারেজে গ্র্যানিকে আটকানো যায় কিনা দেখবো এইখানে। আর হ্যাঁ গাইজ, তোমাদের যেটা বলছিলাম এই পিছন দিকে যে সুড়ঙ্গটা আছে ওটা তো চলো তোমাদের দেখিয়ে দিই একবার, মানে এইখানটা তোমাদের দেখিয়ে দিই এখানে কী রয়েছে আর কি। তো এখানে কিন্তু গেলে, মানে এখানে যদি তোমরা বেশি দূরে যাও তোমরা কিন্তু এখানে পড়ে গিয়ে মরে যাবে আর কি। আমি মরতে চাইছি না এখন, কারণ এর আগে আমি গেমটা একবার খেলেছি আর কি। ওকে, তো সেজন্য জানি আর কি। তো চলো আমি গ্যারেজে চলে এসেছি। আর এখানে দেখে নি, দাঁড়াও এখানে একবার দেখে নি এর ভেতরে কিছু রয়েছে কি আগে দেখে নি। তো এখানেই গ্র্যানিকে একবার আটকানোর চেষ্টা করবো আর কি। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু পেয়ে গেছি ডোর অ্যাক্টিভেটার, যেটা আমার ট্রেন এসকেপে খুবই কাজে লাগবে আর কি। তো এক সেকেন্ড, আমি আগে গাড়ির ভেতরে কিছু রয়েছে কি দেখে নিই একবার, কারণ গাড়িকে আমি এখানে পাইনি, বাট এই গাড়ির এখানে দেখবো সামনে কিছু রয়েছে কি। না ভাই কিছু নাই। তো চলো একবার দেখা যাক গ্র্যানিকে আমি এর ভেতরে আটকাতে পারি কি না। ওকে চলো চাবিটা ফেলে দিই, ট্রেন কিটা একবার ফেলে দিই, ট্রেন কিটা ফেলে দিলাম। ওটা পর উঠছে না ভাই, ওটা পর রে ভাই। ওকে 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 ওকে, এবার গ্র্যানি কিন্তু খুব তাড়াতাড়ি এখানে চলে আসবে। চলো দেখা যাক আটকাতে পারি কিনা। হ্যাঁ গ্র্যানি কোথায় গেলি? ও ওকে ওকে ওকে, চলে এসছে গ্র্যানি, চলে এসছে গ্র্যানি দিদা। এই তো গ্র্যানিকে এবার আটকে দেবো। এ এ খিল দেওয়া যাচ্ছে না ভাই, এই আটকাতে পারিনি ভাই, আটকানো যাচ্ছে না। এ ভাই আবার ভেঙে যেতে হবে এখান থেকে। এ ভাই গ্র্যানি কিন্তু ধরে ফেলতে পারে আমাকে। গ্র্যানি বেরিয়ে পড়েছে ভাই, ভাগ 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 ভাগ, গ্র্যানি বেরিয়ে পড়েছে ভাই, আটকে যাচ্ছে কেন? ওকে আমি এখানটা লুকিয়ে, ও গ্র্যানি চলে এসেছে, ভাগ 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 ভাগ। আচ্ছা এখানে আওয়াজ আওয়াজ হয়ে গেছে বলতে বলতে, এটা ফেলে দিই এখানে। আর এই কসবোটা নিয়ে নেবো। ও ভাই ভাই ভাগ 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 ভাগ, গ্র্যানি কিন্তু একদম সামনে চলে আসছিল। আমি সব আওয়াজ টাওয়াজ করে দিয়ে একদম মানে পুরো একেবারে করে দিয়েছি, একেবারে করে দিয়েছি আর কি। যাই ভুল ভাল বকে ফেলছি ভাই। আর এই যে এই টানেলটা দেখছো, এই টানেল দিয়ে কিন্তু আমি ট্রেন এসকেপ করতে চলেছি আজকে, বুঝলে? ইয়ে খুবই মজা হবে গেমটা আজকে। তো তোমরা কিন্তু যারা যারা এখনো লাইক করোনি ফটাফট লাইক করে দাও, আর কে কোথা থেকে দেখছো ভিডিওটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। ওকে, তো গ্র্যানি কিন্তু এখন চলে যাচ্ছে, আর আমি কিন্তু ক্রসবোর যে গুলিটা আছে ওটা কিন্তু আমি নিয়ে নেবো, মানে লোড করে নেবো আর কি। তো চলো গ্র্যানি ওদিকে চলে গেছে, আমি এখান থেকে ক্রসবোর যে গুলিটা আছে ওটা কিন্তু আমি লোড করে নেবো। ওকে, আমি কিন্তু এক একে সব জিনিস কুড়িয়ে এই টানেলের সামনে কিন্তু রেখে দেবো আর কি, যাতে আমার এসকেপ করতে সুবিধা হয়।
তো গ্র্যানি কিন্তু ওখানেই দাঁড়িয়ে রয়েছে আর কি, দেখতে পাচ্ছ। আর গ্র্যানি আমাকে দেখতেই পাইনি গাইজ, দেখতে পাচ্ছ গ্র্যানি আমাকে দেখতেই পাইনি। এ গ্র্যানি, ও ও গ্র্যানি দিদা, এই দাঁড়াও, এটা এটা ফেলে দিই, এটা ফেলে দেবো, দাঁড়াও ভাই। এটা তো পড়ছেই না, যেমন গ্র্যানি আর তেমন তার ল্যাম্প ভাই, কিছুই পড়ছে না, আওয়াজও হয়নি ভাই। তো আমাকে মনে হচ্ছে গ্র্যানির সামনেই যেতে হবে, নাহলে গ্র্যানি বুঝতে পারবে না। তো দাঁড়াও এক সেকেন্ড, গ্র্যানির সামনে গিয়ে গ্র্যানিকে মারবো ফ্যাটাস করে। ধরো এইটা ফেলে দিই, পড়ে যা ভাই। হ্যাঁ এবার এই তো গ্র্যানি আমাকে দেখতে পেয়েছে। আচ্ছা আচ্ছা গ্র্যানি আজ, ও ভাই ভাই পড়েনি পড়েনি পড়েনি, ও আমি জানতাম তুমি একটু লেটে কাজ করো আর কি। তো যাই হোক, আমি এখন চলে যাবো এখান থেকে। আর এই যে ট্রেনের চাবিটা আছে, ট্রেন কিটা আছে, এটা নিয়ে আমি টানেলের সামনে রেখে দেবো, এইখানটা করে রেখে দেবো। চলো, তো আমার আর কিছু জিনিস লাগবে, মানে আমার আর তিনটে জিনিস লাগবে যেটা দিয়ে আমি এস্কেপ করতে পারবো, মানে ট্রেন এস্কেপ করতে পারবো আর কি। তো এখান থেকে আমি নিয়ে নেবো ডোর, এটা বন্ধ হচ্ছে না, বাদ দাও। এই ডোর অ্যাক্টিভেটরটা আমি এখান থেকে নিয়ে নিয়েছি, আর এটা নিয়ে আমি টানেলের সামনে রেখে দেবো। চলো ফটাফট করে চলে যাই, এখানে তো কিছু নেই। আর চলো let's go. তো তোমরা কে কে এই ট্রেন এস্কেপ করেছো আমাকে কমেন্টে অবশ্যই জানিয়ে দাও। আর এটা খুলবে না, এটা খুলছে না, চাবি ছাড়া খুলবে না আর কি, সেফ কি লাগবে। চলো চলো, এখানে গাইজ শর্ট গানের পার্টটা দেখলাম মনে হচ্ছে। তো যাই হোক, আমি আগে এটাকে এখানে রেখে দিই, আর শর্ট গানটাকেও আমাকে রেডি করতে হবে, নাহলে কিন্তু আমি স্কেপ করতে পারবো না গাইজ। ওকে, তো চলো এখানে দেখে নি কিছু রয়েছে কিনা, এখানে তো কিছু নেই। আর ভাই আওয়াজ করে দিয়েছি। আর উপরে চলো, উপরের ড্রয়ারগুলোকে চেক করতে হবে কিছু রয়েছে কি দেখতে হবে। আর এখান দিয়ে চলে যাব, আর এখানে দেখে নি কিছু রয়েছে কি না। এখানে গাইস ও ভাই ভাই যেটা আমার খুব লাগবে ইলেকট্রিক সুইচ, এটা কিন্তু আমার খুবই কাজে ট্রেন এস্কেপের জন্য, আর এটাই আমি পেয়ে গেছি। ওকে ইয়েস, চলো let's go. আর এখানে দেখে নি কিছু পাই কি না। আর দাঁড়াও ওয়েট ওয়েট বলছি, এখানে কিছু নেই। আর নিচে দেখতে পাচ্ছ বন্দুকের পার্টটাও কিন্তু ছিল, তো আমি আগে এটাকে গিয়ে নিচে রেখে দিয়ে আসি। ও ভাই আমি সমেত ঝাঁপ দিয়েছি আর কি। তো এটাকে আমি এখানে রেখে দিই। তো গাইস আমি কিন্তু তিনটে জিনিস পেয়ে গেছি, আর আমার লাগবে একটা মাত্র জিনিস, আর আমার বন্দুকটাকে রেডি করতে হবে। ওকে, তো আমি আগে একটা কাজ করি, গ্র্যানিকে অনেকক্ষণ মারিনি, আর আমি ক্রসবোটাকে নিয়ে নিই। ওটা পর ওটা পর গ্র্যানি তো আসছে না, এদিক তো আসছে না, এদিক তো আসছে না। চলো এই ওটা না কেন ভাই? ওকে বন্দুকটা গুলিটা, ও ভাই কোথা দিয়ে মেরে দিল ভাই, হঠাৎ করে সামনে স্পন হয়ে গেছে ভাই। এটা কিন্তু আমি রেডি ছিলাম না ভাই, আমি দেখলাম নেই, হঠাৎ করে আমার সামনে কিভাবে চলে এলো ভাই। তো চলো এখন এখানে আবার চেক করিনি, এখানে তো কিছুই থাকে না, বাট দেখা যাক এখানে যদি কিছু থাকে আর কি। কিছুই নেই গাইজ। তো চলো নিচে চলো গাইজ, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। গ্র্যানি কি সামনে আছে? আওয়াজ হয়ে গেছে ভাই, গ্র্যানি সামনে চলে এসছে। ও ও ঢুকে পড় ঢুকে পড় ঢুকে পড় ঢুকে পড়। ওকে গ্র্যানি একদম সামনেই ছিল। এ গ্র্যানি ওকে, গ্র্যানি দিদা চলে গেছে। আর তোমাদের আবার দেখিয়ে দিই, এই দেখো এখানে থেকে আমি স্কেপ করবো, আর এখানে কিছু তো নেই। এই দরজাটা কিন্তু আমাকে ভাঙতে হবে, ওকে, তার জন্য কিন্তু আমাকে বন্দুকটাকে মানে শর্ট গানটাকে রেডি করতে হবে। তো চলো let's go. R granny দিদা লাফাচ্ছে কেন? ওই দেখো, ওই দেখো কেমন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। তো গ্র্যানি দিদা মনে হলো উপরের দিকে গেল, I think উপরের দিকেই গেছে। যাই হোক, আর ধর এক সেকেন্ড, এবার কিন্তু এখানে দেখতে পাচ্ছ বন্দুকে কিন্তু আরও একটা পার্ট রয়েছে। তো আমি গ্র্যানি দিদাকে একবার মেরে দিই, তারপর হবে অন্য কথা আর কি। যাই হোক, তো এটাকে ফেলে দিই, তার ফলে কি হবে, গ্র্যানি দিদা আমার সামনে চলে আসবে। আর গ্র্যানি দিদা কিন্তু একটু কানাও আছে, দূর থেকে দেখতেই পায় না। আসছো গ্র্যানি দিদা, এই তো এসে পড়েছে, লাঠি নিয়ে একদম এসে পড়েছে। এসো, এই দেখো, এই দেখো লাফাচ্ছে কেমন দেখো, ইয়া উ ওকে, কাজ হয়েছে অনেকক্ষণ পরে। তো আমি একটা কাজ করবো, এটাকে আমি ধরো সেট করে নিই, সেট করে নিয়ে এই টানেলের সামনে রেখে দেবো। চলো, যাতে আমার টানেলের ভিতর থেকে মারতে সুবিধা হয়। আর এক সেকেন্ড, আমি তার আগে একটা কাজ করবো, এই ক্রসবো দিয়ে দেখবো এটা কাজ করে কিনা। ও ভাই, এ কিছুই হচ্ছে না তো। ওকে, দেখবো ওটা কাজ হচ্ছে কিনা। ও ভাই, এটা তো স্প্রিং খেয়ে চলে আসছে, তো কোনো কাজই হচ্ছে না। হবে না, এই দিয়ে হবে না, এখানে শর্ট গানই লাগবে। চলো এটা নিয়ে আমি একদম টানেলের মুখের কাছে রেখে দেবো। ওকে চলো চলো চলো, let's go. R short গানটাকে আমাকে রেডি করতেই হবে, কিচ্ছু করার নেই। তো এক সেকেন্ড, গ্র্যানি কি এখানে আসছে? গ্র্যানি দিদা আসো, তোমাকে আমি একবার মেরে দিই, তারপর এটাকে রেখে যাবো। এসো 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 গ্র্যানি দিদা, তুমি কোথায়? এসে পড়েছে গ্র্যানি দিদা। ইয়াহু ইয়া উ, মেরেছি ভাই, পড়ে গেছে। আচ্ছা গ্র্যানি এখানে এক মিনিটের জন্য আর কি ভ্যানিশ হয়। আচ্ছা ওকে, যাই হোক, এটা আমি এখানে রেখে দিয়ে যাব। ওকে গ্র্যানি দিদা, ওকে এখানে রেখে দিই। চলো, বন্দুকের যে পার্টটা আমি উপরে দেখে এসেছিলাম ওটাকে এখন নিচে ফেলে দেবো। চলো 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 চলো, এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এখানে না, এর পরের ঘরটায় ছিল, এই ঘরটায়, এই ঘরটায়, হ্যাঁ এখানে। চলো, নিচে ছিল বন্দুকের পার্টটা, এটা নিয়ে চলে যাই। আর চলো let's go. চলো এটাকে ফেলে দিই এখান দিয়ে। আর আমার আরও একটা জিনিস লাগবে ট্রেন এসকেপ করার জন্য। আর এখানে কিন্তু কোনো বেসমেন্ট নেই, হ্যাঁ তোমাদের বলে দিলাম, এখানে কোনো বেসমেন্ট কিন্তু নেই, মানে যেখানেই বড় মাকড়সা আন্টি থাকে ওটার কথা বলছি কিন্তু, মানে ওই বেসমেন্টটা এখানে নেই। তো এটা একবার চেক করে নিই। এ কার কি পেয়ে গেছি ভাই। চলো একবার নিচে যাবো, তার আগে এই ঘরটা একবার চেক করে নিই, এখানে কিছু পাই কিনা দেখে নিই। যদি আর একটা জিনিস পেয়ে যাই তো খুবই ভালো হয় আর কি। তো চলো let's go, এটা খুলে দিই। ওকে, তো এখানে তো কিছুই নেই পুতুলটা ছাড়া, মানে ডলটা ছাড়া আর কিছু নেই। চলো এটা নিয়ে চলে যাবো একদম গ্যারেজে। Let's go. Granny দিদা তুমি কোথায়? তুমি কি এখানে আসছো? ভাই আমি ওই ঘরটা এখনো ঢুকিনি। তো যাই হোক, এখানে গ্র্যানি দিদা কি আসছে? ও ও ভাই দেখতে পাইনি আমাকে। বললাম কি ক্রানা, ক্রানা বলছি, কানা গ্র্যানি আর কি, কানা গ্র্যানি, একটু ভুল হয়ে গেছে আর কি। যাই হোক, তো এখানে হ্যামারটা পেয়েছিলাম। হ্যামারটা কি আমার কোনো কাজে লাগবে? হ্যামারটা ওই উপরের ঘরটায় কাজে লাগতে পারে, যেখানে আমি ঘটি দিয়ে আর কি গ্র্যানিকে ডাকতাম আর কি, মানে ওই হ্যামার ছাড়া যে ঘরটা ভেঙে দিত ওইখানটা আর কি কাজে লাগতে পারে। তো এইখানটা একবার হ্যামারটাকে ফেলে দেবো যাতে গ্র্যানি এদিকে চলে আসে। ওকে, জোরালো আওয়াজ করে দিয়েছে একদম। গ্র্যানি এদিকে চলে আসবে, আমি ও এসে পড়েছে ভাই বলতে বলতেই। চলো এখান দিয়ে ভেঙে যাবো, একদম চলে যাবো উপরের ঘরটায়। আর এখানে গেলেই তো আওয়াজ হয়ে যাবে, গ্র্যানি বুঝে যাবে আর কি, কোনো ফায়দা নেই, গ্র্যানি ঠিক চলে আসবে এদিকে। যাই হোক, এখন চলো এখান থেকে ফটাফট করে ভেঙে যাই আর কি। আর এখান দিয়ে দাঁড়াও এক সেকেন্ড, আগে আমি এটাকে ভেঙে দিই। ওকে, ভেঙে দিলাম। পড়েনি কেন? হ্যাঁ পড়ে যা ভাই, এ মরমর করতে আসে ভাই, পড়ছে না তো। এই আওয়াজ হয়ে গেছে ভাই, এবার গ্র্যানি বুঝে যাবে। ফটাফট করে এটাকে আমি রেখে দিই এখানে। এবার গ্র্যানি কিন্তু আসবে, আমার মনে হচ্ছে গ্র্যানি এখানে কিন্তু আসবে। ও বলতে বলতে গ্র্যানির হাত আমি দেখে নিয়েছি ভাই। এই দেখো গ্র্যানি চলে এসছে, আমাকে দেখতেও পেয়ে গেছে ভাই। ও গ্র্যানি রে, টাকলু গ্র্যানি। গ্র্যানি কিন্তু কিছু বলছে না। ও আমি একদম ধারে দাঁড়িয়েছিলাম, আর একটু হলে পড়ে যেতাম তো ভাই। ও ওকে, গ্র্যানি অনেকক্ষণ দাঁড়িয়েছিল ভাই, অনেকক্ষণ পরে প্রায় দু মিনিট থেকে আড়াই মিনিট এখানে গ্র্যানি দাঁড়িয়েছিল। আমি পুরো কেটে দিয়েছি, নাহলে কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছিলাম আমি। ওকে, তো এবার আমাকে আরও একবার একটা কার্ড ফেলতে হবে, আর আবার কিন্তু গ্র্যানি সাউন্ড পেয়ে যাবে মনে হচ্ছে। তাই আমি এটাকে একটা কাজ করবো, এই ভিতর দিয়ে যে গ্যাপটা আছে, গ্যাপ দিয়ে নিচে গলিয়ে দেবো। দাঁড়াও চলো। ও ও এইখানটাই আওয়াজ হলো দেখো। হ্যাঁ নিচে পড়ো, নিচে আওয়াজ হলো না। এ এটা কি সিস্টেম ভাই? ওপরে আওয়াজ হলো, নিচে আওয়াজ হলো না, এটা তো ভাই this is not fair ভাই। তো দাঁড়াও এক সেকেন্ড, এখানটা দেখে নিই যদি পেয়ে যাই আর একটা জিনিস। কিছুই নেই ভাই, শুধু শুধু এলাম, এটা খুলছে না। তো একটা কাজ করবো, এখান দিয়ে আমি এক সেকেন্ড, গ্র্যানি কি আসবে নাকি? দাঁড়াও, এখানে ভেঙে দিলে গ্র্যানি কিন্তু চলে আসতে পারে। একবার দাঁড়াও এক সেকেন্ড, আমি আগে এটা ভেঙে দিয়ে আর লুকিয়ে পড়বো এইখানটা। গ্র্যানি আসবে? আচ্ছা গ্র্যানি একবার আসো, গ্র্যানিকে দেখি কোথায় গ্র্যানি। এটা কোনো আওয়াজই হলো না, এটাতে এটাতে কিছুই আওয়াজ হলো না। এটা ভেঙে দিয়েছি, এবার পালাবো। হ্যাঁ হ্যাঁ ভাই, যেতে ওই তো নিচে আমি মরে গেলাম। এ ভাই এটা কিভাবে মরলাম আমি? আমি তো গ্র্যানি কিছু করলোই না, আমি আটকে গিয়ে মরে গেলাম। এ ভাই এটা আমি মেনে নিতে পারছি না ভাই। গ্র্যানি মেরে দিক ঠিক আছে ভাই, এটা আমি কিভাবে মরলাম? এটা শুধু শুধু মরলাম ভাই, এটা আমি নিজের কোনো দোষ নেই। যাই হোক, আমি ওটা ভাঙতে গিয়েছিলাম তো ভাই। তো যাই হোক চলো আবার স্টার্ট হয়ে গেছে ডে থ্রি এটা। যাই হোক, তো আমাকে কিন্তু এইবারের মধ্যে কমপ্লিট করতেই হবে। তো বন্দুকের পার্টটা একটা একটা করে নিচে নিয়ে চলে যাবো। চলো তো, বড্ড দেরি হয়ে যাচ্ছে, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এক সেকেন্ড, গ্র্যানি সামনে চলে এসছে আর কি। ও ভাই গ্র্যানি ফটাফট করে চলে এসছে আমার সামনে।
দাঁড়াও, ও দেখো দেখো দূর থেকে পেয়ে গেলাম। ইয়া হু, গ্র্যানি পটকে গেছে। ও ভাই চলো let's go. গ্র্যানিকে মেরে দিয়েছি, আর এটাকে একদম সামনেই ফেলে দেবো যাতে আমি ওই ভেতর থেকেও নিতে পারি আর কি। তো চলো let's go. আমি এটাকে নিয়ে, দাঁড়াও এক সেকেন্ড, এটাকে নিয়ে আমি ওর না রে ভাই, ওকে এটাকে নিয়ে আমি এইখান দিয়ে নিচে ফেলে দিই। চলো, আর ওখানে যে দেখেছিলাম আর একটা বন্দুকের পার্ট ছিল, ওটাকেও নিয়ে এখান দিয়ে ফেলে দেবো। চলো let's go. ওকে ব্যাস বন্দুকের পার্ট পুরো রেডি। মানে নিচে একটা পার্ট আমি দেখে এসেছিলাম, ওটাকেও নিচে থেকে গিয়ে নিয়ে নেবো। চলো এটাকে ফেলে দিয়েছি। আর এখানে আমি বন্দুকটাকে আবার কি গ্র্যানিকে মেরে যাবো নাকি? বাট আমি নিচে চলে এসেছি, আর এখান থেকে আমি এই পার্টটাকেও নিয়ে নেবো। চলো এটাকেও নিয়ে নিই, এটাকে নিয়ে আগে নিচে গিয়ে গ্যারেজে গিয়ে জয়েন্ট করে দিই। চলো ওকে। তো গেম প্লেটা তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর গ্র্যানির কিন্তু অনেক পার্ট খেললাম, গ্র্যানি দিয়ে অনেক কিছু এসকেপ করলাম ভাই। ও ও ও ও ও ও ভাই ভাই গ্র্যানি আমার হঠাৎ করে সামনে চলে এসছে। আমার বন্দুকটা তো রেডি করা নেই ভাই। তো আমি এই গ্যাপে লুকিয়ে পড়বো ভাই। ও গ্র্যানি তো আসেইনি আমার কাছে, আর নিতেও পারছি না। ওই তো গ্র্যানি, ওই তো নিতে পারছি না, গ্র্যানি দেখতেও পাইনি আমাকে মনে হচ্ছে এখনো। হ্যাঁ দেখতে পেয়ে গেছে, যা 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 যা। ও ভাই আর একটু সামনে ফেললে তো ভালো হতো, মিস হয়ে গেল, পাচ্ছি না এত দূর থেকে, তাহলে কিন্তু মেরে দিতে পারতাম। ও গ্র্যানি একটু সাইডে করে দাও না, ঠেলে দাও না লাঠি দিয়ে একটুখানি সামনের দিকে। ও ভাই আমি এখানটা চলে এলাম, যাতে কি হবে গ্র্যানি কিন্তু চলে যাবে, নাহলে ওখানে দাঁড়িয়ে থাকলে যতক্ষণ দেখতে পাবো ততক্ষণ দাঁড়িয়ে থাকবে। দেখো এখনও দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তো? আমি চলে এসেছি বলে চলে গেল, ওখানে থাকলে কিন্তু গ্র্যানি তখনও দাঁড়িয়ে থাকতো আর কি। তো এবার কিন্তু আমি নিয়ে নেবো এটাকে, ক্রসবোটাকে। আর চলো এটাকেও নিয়ে নিই। এবার আয় গ্র্যানি, এটাকে ফেলে দিই। হ্যাঁ গ্র্যানি দেখতে পেয়ে গেছে ভাই। ওকে গ্র্যানি আসো, তোমাকে মেরে দেবো ঠুকুস করে। ইয়া ও হ্যাঁ গ্র্যানির পিছনে আটকে গেছিলো ও বন্দুকের গুলিটা আর কি, ইঞ্জেকশন। ওকে এটাকে আমি এইখানটায় ফেলে দিই। চলো let's go. আর আমি চলে যাবো নিচে। এবার আমাকে ফটাফট করে বন্দুকটাকে রেডি করতে হবে। চলো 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 ফটাফট করে বন্দুকটাকে রেডি করে নিই। আর আমার আরও একটা জিনিস আছে যেটাকে খুঁজতে হবে ভাই। চলো এটাকে নিয়ে যাই, বন্দুকের পার্টটাকে নিয়ে আগে রেডি করে নিই। চলো let's go. ওকে আর একটা পার্ট খালি আমার লাগবে, সেটা কোথায় গেল, সেটা কোথায় গেল? এতই ছোটো পার্ট আমি খুঁজে পাবো তো? এখানে এমনি সাদা, আর ওটাও পার্টটাও সাদা, বন্দুকের পার্টটাও সাদা। ও পুরো মিশে গিয়েছিল একদম। চলো পুরো রেডি করে নিয়েছি। এবারে আমি গুলিটা লোড করে নিয়ে গ্র্যানির পিছনে ধ্যাম ধ্যাম করে মারবো আর কি। তো যাই হোক, এখন গ্র্যানিকে মারার দরকার নেই, আমি আগে ওই তালাটা ভেঙে দিয়ে আসছি। চলো let's go. এখানে গ্র্যানি আছে? হ্যাঁ এদিকে কেন যাচ্ছি আমি? আমি চলে যাবো এই দিকে, গ্র্যানি তো এখন নেই। তো আমি এখানে গিয়ে আগে তালাটা ভেঙে দিই। চলো এই তালাটা ভেঙে দিলে কিন্তু তোমরা ট্রেনটাকে দেখতে পাবে। চলো let's go. Yes guys, এই দেখো গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের ট্রেন। ওয়াও গাইস, তো দেখতে পাচ্ছ এই ট্রেনে করে আজকে আমরা কিন্তু এসকেপ করব। হ্যাঁ গাইজ, এই ট্রেনে করে আমরা আজকে এসকেপ করবো। চলো বন্দুকটা নিয়ে নিই, আর আবার কিন্তু আমি চলে যাব ওই দিকে। ওকে, এটা কেন ফেলে দিলাম, পড়ে গেছে ভাই আর কি। ওই তো গ্র্যানি, চলো আমার কাছে ক্রসবো তো সামনেই পড়ে আছে, এটা দিয়ে গ্র্যানিকে আবার পটাশ করে মেরে দিই, <laughs> তারপর হবে অন্য কথা আর কি। ও গ্র্যানি চলে এসছে আমার সামনে। যাই হোক গ্র্যানি, তুই কিছুই করতে পারবি না। উঠছেও না এটা। ও উঠেছে রে ভাই, অনেক কষ্টে উঠেছে। তো হ্যাঁ গ্র্যানি, তুই বুঝতেও পারবি না, তোকে কেমন প্যাক করে মেরে দেবো। ও গ্র্যানি, ওকে গ্র্যানি আমার সামনেই পড়ে গেছে। যাও এটা এখানে ফেলে দাও, থাক। ওকে আবার মারবো। ইয়া, ও হো হো ভাই পুরো বাউন্স খেলো। যাই হোক, আর বেশি কষ্ট দিয়ে লাভ নেই আমার গ্র্যানি দিদাকে। হ্যাঁ কোথায় ঢুকে যাচ্ছে ভাই? ওকে চলো এখানটা ফেলে দিই, তুমি থাকো গ্র্যানি দিদা। চলো নিচে আরও একটা রুম আছে যেটাকে আমি একবারও চেক করে নিই। আর এটা তো খুলতে রিমোট লাগে, বাট এখন তো রিমোট লাগছে না। ও এ ভাই, ইয়েস, ট্রেন অ্যাক্সিলারেটরটা পেয়ে গেছি। Yes yes yes. তো চলো এটাকে নিয়ে চলে যাব একদম সেই ট্রেনের কাছে। তো আমি কিন্তু ট্রেন এসকেপ করার জন্য সব কিছু পেয়ে গেছি। তো এক এক করে আমি ট্রেনের কাছে নিয়ে চলে আসি। চলো ফটাফট করে নিয়ে চলে আসি। তো ট্রেন কিটাও নিয়ে চলে যাব। চলো এখানে রেখে দেবো। সব কিছু তোমাদের এক এক করে লাইন দিয়ে দেখাবো। ওকে, তো এবার আমি নেব ডোর অ্যাক্টিভেটারটা। তো চলো এখানে রেখে দিই। আর এবারে দেখতে পাচ্ছ এখানে গ্র্যানি তো আটকে গেছে ভাই। হ্যাঁ গ্র্যানি হাঁটতেই পারছে না। দাঁড়াও গ্র্যানিকে একটু ঠেলে দিই সামনের দিকে। ওকে, হ্যাঁ ওটা বার গুলি। ওকে, উঠে পার না রে ভাই। ওকে দাঁড়াও গ্র্যানিকে একটু ঠেলে দিই। হ্যাঁ গ্র্যানি, ও দেখো গ্র্যানি কেমন সামনের দিকে চলে গেল, দেখলে হুস করে। তো এটা দরকার নেই আর, যাক আমি তাও এখানে রেখে দিই। আর এখন আমার লাগবে এই ইলেকট্রিক সুইচটা, তো এটাও নিয়ে চলে যাবো একদম ট্রেনের কাছে। তো দেখতে পাচ্ছ সব কিছু আমার কমপ্লিট। তো কী কী লাগছে দেখে নাও, electric switch, train key, train accelerator আর হচ্ছে ডোর অ্যাক্টিভেটার। ওকে, এই চারটে জিনিস লাগবে এসকেপ করার জন্য। আর তার সাথে লাগবে বন্দুকটা, মানে শর্ট গানটা। তো ইলেকট্রিক সুইচটা আমি এইখানে লাগাবো। তো চলো এখানে লাগিয়ে দিই। ওকে, তো এইটাই লাগাবো। চলো ফটাফট করে লাগিয়ে দিই, অন করে দিই। তিনটা কি অন করতে হবে আর কি, একটা দুটো তিনটে। ওকে অন হয়ে গেছে। তো এবারে আমি নেব ডোর অ্যাক্টিভেটার। ওকে চলো ডোর অ্যাক্টিভেটারটা নিয়ে নিয়েছি, এটাকে আমি এইখানে লাগাবো। ওকে চলো, এই দেখো গাইস ডোর কেমন ফাটাস করে খুলে গেল। তো দেখতে পাচ্ছ এটা আমার লাগবে না, ফেলে দাও। এবার লাগবে ট্রেন অ্যাক্সিলেটারটা। চলো এটাকে নিয়ে আমি লাগাবো ট্রেনের একদম সামনে আর কি। তো এই খুলে যা ভাই, সিম সিম। ওকে, আর এখানে লাগিয়ে দেবো। আর এবার জাস্ট খালি ট্রেন কিটা লাগবে। তো চলো, তো গাইজ আমি কিন্তু ট্রেন এসকেপের একদম কাছাকাছি চলে এসেছি। জাস্ট অ্যাক্সিলারেটর টেনে দিলেই আমার ট্রেন চলতে চালু হয়ে যাবে। ওকে, ট্রেন চলতে স্টার্ট করে দেবে আর কি। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার, আমার বলছি গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের ট্রেন। ওকে, তো আজকে আমি এটা দিয়ে এসকেপ করছি। তো আমি টেনে দেবো। ও ভাই, ট্রেন কিন্তু চলতে স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
ট্রেন চালু হয়ে গেছে। তো ট্রেনটা কিন্তু এবার সামনের দিকে যাবে। ইয়াহু! ও ভাই ভেঙে টেঙে দিয়ে চলে গেল। গ্র্যানি, স্লেন্টনা আর গ্র্যান্ডপা, টাটা বাই বাই। তো তোমরা কিন্তু ভালো থেকো আর কি। তো তো গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও। আর এইরকম যদি মজাদার আর ভয়ঙ্কর গেম প্লে দেখতে চাও তাহলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা বাই বাই।